Every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আমরা সন্তান হিসাবে আমি যদি বলি, যুবক, এই কোসাইয়ামের যুবক, আমার ভাই, আমার বন্ধু, সবাইকে বলছি হৃদয় খুলে শোনো, যারা সন্তান হয়েছ আমি তোমাদেরকে বলবো, we should obey our parents. প্রত্যেকের উচিত পিতামাতাকে মান্য করা। তার কারণ পিতামাতাকে মান্য করা ভালোবাসা ফরজ, তাদেরকে কষ্ট দেওয়া হারাম। এখানে দুইটা অপশন, কয়টা? একটা হলো পিতামাতা সন্তানের দায়িত্ব পালন করা, আর একটা হলো সন্তান পিতামাতাকে মান্য করা। খেয়াল করছেননি এই জায়গায় আসলাম কেন হুট করে? কারণ আমার আলোচনার সাথে এই জায়গাটা সম্পৃক্ত হয়ে গেছে। বলে হুজুর কেন হয়ে গেছে? আমার রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম হুব্বি আহলে বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। আমার আপনার প্রাণের রাসূল বলে দিয়েছেন, ও বাবা যারা হয়েছো, মা যারা হয়েছো, বাবা এবং মা তোমাদেরকে বলছি, নবীজি বলে গেছে, ও তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। একটা হলো হুব্বি নাবিকুম, ও বন্ধু, teach the love of the prophet, নবীর ভালোবাসা শিখাও, কারণ এই ভালোবাসা ঈমান এবং ফরজ। আমার নবীজি বলেছেন হুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শিখাও, আহলে বাইতের ভালোবাসা শিখাও, কারণ নবীর পরিবারের ভালোবাসা এটাও তোমার জন্য ফরজ। আপনার যদি ঈমান ঠিক থাকে, অল্প আমল দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন। কথা কয় না কেন? আমি আপনাদেরকে বলি যে হাদিস শরীফটা বন্ধু, আমি বলতে চাই আপনারা একটু খেয়াল করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আমার আপনার প্রাণের নবী তিনি কি বক্তব্য দিয়েছে? আমার নবী বলেছেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি আমার আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করলো। কি কি বুঝতে পারলেন? কি রাসূল কি কয়? যেই ব্যক্তি আমার নবীর আনুগত্য করলো, নবীকে মান্য করলো, সে যেন আল্লাহকে মানলো, আল্লাহর আনুগত্য করলো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আমার নবীজি বলেছেন, ওমান আসানি ফাকাদ আসাল্লাহ। আমার নবী বলেছেন, যে ব্যক্তি আমার অবাধ্য করলো সে যেন আল্লাহর অবাধ্য করলো। কি বুঝতে পারছে? নবীকে মানলে আল্লাহ মানা হয়ে যায়, নবীকে ইজ্জত দিলে আল্লাহর ইজ্জত দেওয়া হয়ে যায়, নবীর হুকুম মানলে আল্লাহর হুকুম মানা হয়ে যায়, নবীর অর্ডার মানলে আল্লাহর অর্ডার মানা হয়ে যায়। কারণ আমার নবীর অর্ডার গুলো আমার আল্লাহর অর্ডার গুলো আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর মাধ্যমে আপনার আমার কাছে আসছে। কথা কয় না কেন? ওই দেখেন আমার চাচা কেমনে আসে, এটা সত্যিকারের রাসূল প্রেমিক, এই জন্য এটা হাসে। কারণ যে যারে, আমার একটা গজল আছে, যে যাকে ভালোবাসে আগমনে তার হৃদয় হাসে, নবীজির আগমনে আনন্দ মিছিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল আছে।
ঈদ মিলাদুন নবীর মাহফিল। শেষ জামানায় এসে গেছে, 73 ফিরকা হয়েছে, নবীর প্রেমে আসল মন করো গো হাসিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি। এটা কি খুশির মাহফিল না আজকে? আনন্দের মাহফিল না? ঈদ কইলেও তো অনেকের পায়জামা গরম হয়ে যায়। এই বেকুবে ঈদ শব্দের অর্থ বুঝে না, তো এটাকে দোষ আমরা? কথা কন না জামাই, কি মজা দেখেন না নবীর প্রেম, আমার রাসূলের মর্যাদা কত দেখেন না। নবীকে মানলে আল্লাহ মানা হয়, নবীকে অমান্য করলে আল্লাহর অমান্য। এটা হলো ফার্স্ট স্টেজ। কি ফার্স্ট স্টেজ? সেকেন্ড স্টেজে আসেন, আমার নবীর মর্যাদা বাড়াইয়ে দিছে আমার আল্লাহ কেমন করে। এদিকে তাকান, সেকেন্ড স্টেজে আমার আল্লাহ বলেছে, আমার রাসূল বলেছেন, ওয়ামান আতওয়া আমিরি ফাকাদ আতওয়ানি, যেই ব্যক্তি আমার আমিরের আনুগত্য করলো সে যেন আমার আনুগত্য করলো। তার মানে আপনার ভাই হতে পারে, আপনার ভাতিজা হতে পারে, আপনার কোন শত্রুর বংশের হতে পারে, অথবা আপনার দূরের কেউ হতে পারে, অথবা আপনার মসজিদের ইমাম খতিব হতে পারে। সে যদি মদিনাওয়ালা হয়, আপনি যদি তাকে মূল্যায়ন করেন, আপনি যদি তাকে ভালোবাসেন, আপনি যদি তাকে সম্মান করেন, আমার নবী বলেছেন নবীর আমিরকে মানলে নবীকে মানা হয়ে যায়। আপনার মসজিদের খতিব নবীর প্রেমিক, আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, আপনি যদি তাকে হৃদয় থেকে ভালোবাসেন, এই ভালোবাসা চলে যায় নবীর কাছে। এই হাদিস দ্বারা প্রমাণিত, এটা আমার বক্তব্য নয়, কার বক্তব্য? নবীজির বক্তব্যের পরে নবীজি বলেছেন, ওমান আসানি ওমান আসা আমিরি ফাকাদ আসানি। আমার নবীজি বলেছেন, যে ব্যক্তি আমার আমিরের অবাধ্য করলো সে আমার ওই অবাধ্য করলো। তার মানে হক্কানি আলেম, হক্কানি আল্লাহর ওলি, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হতে হবে। আমার নবী বলেছেন একমাত্র একটা দল জান্নাতি, যেটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার নবী বলেছেন, তুমি ওই আলেমকে ভালোবাসলে তুমি নবীকে ভালোবাসলা, আর ওই আলেমকে অমান্য করলে তুমি নবীকে অমান্য করলা। আর আমার নবীকে ভালোবাসলে আল্লাহরে ভালোবাসলা, আমার নবীকে ভালো না বাসলে আল্লাহরেও ভালোবাসলা না। তাহলে কি বোঝা গেল? আমার নবীর মর্যাদা বুঝতে হলে তোমাকে একটা কাজ করতে হবে, তোমার প্রেমিক হক্কানি আল্লাহর হক্কানি আলেম এবং হক্কানি ওলিদের কাছে যুক্ত হতে হবে, ঠিক কিনা বলেন? তার মানে আলেমকে ভালোবাসলে রাসূলের ভালোবাসা হয়, আর রাসূলকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা অটো হয়ে যায়। জোরে জোরে কয় না সুবহানাল্লাহ। বলে আমাদের নবীরে ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। এই শুধু এই হাদিস না, শুধু এই হাদিস না, আমার নবীজি আরো বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। রাসূল বলেছেন, এই এখানে বাবা যারা আছেন আমি আপনাদেরকে বলবো, মাইকে যারা আমার আলোচনা শুনছেন, মা মা গো, আমি আপনাদেরকে বলবো, আপনারা আমার আলোচনা শুনছেন যারা, আপনারা অভিভাবক যারা, তাদেরকে বলবো, every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই ডিস্টার্ব করেন না, মহব্বতের লোক মন দিয়ে আওয়াজ শুনতেছে, আপনি ডিস্টার্ব করেন কেন? আপনি যান, হয় এদিকে যান, না হয় এদিকে আইয়েন। কি ও জামাই ঠিক নেই? উনি তো বলছে চলে যাবে, কিন্তু এখন দেখতেছি ওনার যাওয়ার কোনো ফিলিংস নাই। স্যার এই ডিস্টার্ব করলো না, প্রেমের বাজারে হাত দিলে হবে না, কি তা কন? ঠিক না বেঠে? আরে আরো জোরে। Every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আমরা সন্তান হিসাবে আমি যদি বলি, যুবক, এই কোসাইয়ামের যুবক, আমার ভাই, আমার বন্ধু, সবাইকে বলছি হৃদয় খুলে শোনো, যারা সন্তান হয়েছ, আমি তোমাদেরকে বলবো, we should obey our parents. প্রত্যেকের উচিত পিতামাতাকে মান্য করা। তার কারণ পিতামাতাকে মান্য করা ভালোবাসা ফরজ, তাদেরকে কষ্ট দেওয়া হারাম। এখানে দুইটা অপশন, কয়টা? একটা হলো পিতামাতা সন্তানের দায়িত্ব পালন করা, আর একটা হলো সন্তান পিতামাতাকে মান্য করা। খেয়াল করছেননি এই জায়গায় আসলাম কেন হুট করে? কারণ আমার আলোচনার সাথে এই জায়গাটা সম্পৃক্ত হয়ে গেছে। বলে হুজুর কেন হয়ে গেছে? আমার রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা থালাতি খিসালিন হুব্বি নাবিকুম হুব্বি আহলে বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। আমার আপনার প্রাণের রাসূল বলে দিয়েছেন, ও বাবা যারা হয়েছো, মা যারা হয়েছো, বাবা এবং মা তোমাদেরকে বলছি, নবীজি বলে গেছে, ও তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। একটা হলো হুব্বি নাবিকুম, ও বন্ধু, teach the love of the prophet, নবীর ভালোবাসা শিখাও, কারণ এই ভালোবাসা ঈমান এবং ফরজ। আমার নবীজি বলেছেন হুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শিখাও, আহলে বাইতের ভালোবাসা শিখাও, কারণ নবীর পরিবারের ভালোবাসা এটাও তোমার জন্য ফরজ। আমি এই জায়গাটাতে একটু স্টপেজ নিব, এই কারণে নিব বন্ধু, আপনাদেরকে বোঝানোর জন্য। নবী সম্পর্কে যথেষ্ট আলোচনা করব, কিন্তু আহলে বাইতকে কেন ভালোবাসতে হবে, এই ভালোবাসাটা কেন ফরজ, এটা আপনাদেরকে জানতে হবে বন্ধু। আহলে বাইতের প্রথম সদস্য হলো মা খাতুনে জান্নাত ফাতেমা। আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, ফাতেমা তু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। ও বন্ধু, তোমরা যারা আজকে এই আলোচনা শুনছো, প্রত্যেকের মা থেকে ধরে দাদি, নানি, চাচি, খালা, ফুফু আছে না নাই? আমি তোমাদেরকে আজকে বলে দেই, তোমরা মেসেজটা রেকর্ড করে কাউন্টিং করে বাড়ি নিয়ে যাও। আমার নবীজি বলেছেন ফাতেমা তু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। আমার প্রাণের নবীজি বলে দিয়েছেন mother Fatema is the leader of females in জান্নাহ। ও বন্ধু, ও বন্ধু, আহলে বায়াতের প্রথম সদস্য মা খাতুনে জান্নাত ফাতেমা সম্পর্কে আমার আপনার প্রাণের নবী তিনি চমৎকার ভাবে বলে দিয়েছেন, ও বন্ধু, পৃথিবীতে যত মুমিনা আছে, নারী আছে, প্রত্যেকটা মুমিনাদের জান্নাতে সরদারিনী হবে মা খাতুনে জান্নাত ফাতেমা।
তাহলে আমাদের মা বোনদের নেত্রী যিনি হবে ওই জান্নাতে, তাকে ভালোবাসা আমাদের জন্য ফরজ। সুবহানাল্লাহ কয় না? আর একটু মহব্বতে। এরপরে সেকেন্ড সদস্য মা ফাতেমার বিয়ে হয়েছে কার সাথে? হযরতে আলী। আমার নবীজি বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। আমার নবীজি বলেছেন I am a city of education, the gate of that city is Ali. আমার নবীজি বলেছেন আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। তার মানে তোমরা যদি আলীকে ফলো করতে পারো, আলী হলো দরজা, আলীকে যদি ফলো করো আমার নবীর আদর্শ পুরোটাই তোমার কলবে চলে আসবে। এই পৃথিবীতে অন্ধকার নামক শব্দ থাকবে না। এই আলীকে ভালোবাসা ফরজ। সুবহানাল্লাহ কয় না? আরো জোরে, আর একটু মহব্বতে। এবার মা ফাতেমা এবং আলীর দুইটা কলিজার টুকরা আছে, নাম জানেননি? হযরতে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীজি বলেছে, বন্ধু হুমা রাইহানাইয়া মিনাদ দুনিয়া। ইমাম হাসান হুসাইন দুনিয়ায় নবীজি বলছে আমার দুইটা ফুল। Imam Hasan and Hussain to my flower in the world. নবীজি বলেছেন ইমাম হাসান হুসাইন দুই ভাই দুনিয়ায় আমার নবীর দুইটা ফুল। ও কুসাইয়ামের যুবক, কিছু কিছু যুবকের দিকে আমি তাকিয়ে দেখি পলকহীন দৃষ্টি দিয়ে আমার দিকে তাকিয়ে আছো, আমার কথাগুলো শুনতে আছো। আমি তোমাদেরকে বলবো যুবক, আমি তোমাদেরকে খুশি করার জন্য বলছি না, একেবারে সত্য যেটাকে আমি ফাইন্ড আউট করে দিচ্ছি তোমাদেরকে, তোমরা কাউন্টিং করে নাও। ও যুবক, তোমরা যারা হৃদয় উজাড় করে আলোচনা শুনছো, প্রেমের দরিয়ায় তোমরা সাঁতার দিয়েছো, তোমাদের জন্য গুড নিউজ আমার নবী দিয়েছে। আমার নবী বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার আপনার প্রাণের নবী তিনি বলেছেন Imam Hasan and Husain are the leader of younger people in Jannah. এর যুবক, তোমাদের টেনশন করার দরকার নেই। আমার নবী না শুধু আমার নবী না, নবীর কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন দুই ভাই জান্নাতে তোমাদের লিডার হয়ে যাবে। তাহলে ইমাম হাসানকে ভালোবাসা ফরজ কিনা? আরো জোরে। এরপরে নবীজি 3 নম্বরে বলেছেন আলা কিরাআতিল কোরআন। রাসূল বলেছেন learn to recite the holy Quran. তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন তেলাওয়াত শেখাও। আমি তোমাদেরকে বলি হাসান হুসাইনকে আমার আল্লাহ কত বেশি ভালোবাসে বন্ধু, একটুখানি হৃদয় দিয়ে তোমরা শোনো। ছোট্ট একটা এক্সাম্পল, আমি একটা বা দুইটা এক্সাম্পল দেই, তোমরা সবাই শোনো বন্ধু, আমার দিকে তোমরা তাকাও। একদিনে গ্রাম্য লোক মনে মনে নিয়ত করলেন যে রাসূলের দরবারে একটা হরিণ আমি উপহার দিব। কি দিব?
একটা হরিণ আমি উপহার দিব। ও বন্ধু, তিনি যেমন করে বলেছেন ঠিক তেমন করে একটা হরিণ ধরে নিয়ে রাসূলের দরবারে নিয়ে আসলেন। রাসূলের কলিজার টুকরা ও বন্ধু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিলেন। যখন দিয়ে দিলেন, হুসাইন এই দৃশ্যটা দেখতে পাইলেন। হুসাইন এই দৃশ্যটা দেখার পরে এবার আমার নবীজিকে একটা ডাক দিয়ে বললেন, নানা নানা গো, ভাইয়াকে তুমি হরিণ দিয়েছো, কত সুন্দর, আমাকেও একটা হরিণ দিতে হবে। কিন্তু আমার নবীজির কাছে আসছে তো একটা, কয়টা? ইমাম হুসাইন চাইতে দেরি রে, আমার নবীজি সামনের দিকে তাকায় দেখে ও বন্ধু একটা বড় হরিণী আর একটা বাচ্চা হরিণ দৌড়ে আসছে। আসার পরে নবীজির সামনে যখন চলে আসলো, আসার পরে হরিণীর জবান খুলে গেল, হরিণীর জবান খুলে গেল। এবার ওই হরিণীর জবান খুলে গেল। এবার হরিণী নবীজিকে ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, কিছুক্ষণ আগে গ্রাম্য লোক আপনার কাছে যে হরিণটা দিয়ে গেল উপহার হিসাবে, ওই হরিণীর মা হলাম আমি। আমার দুইটা বাচ্চা, কয়টা? আমার দুইটা বাচ্চা, একটা আপনি আপনার কলিজার টুকরা হাসানকে দিয়ে দিয়েছেন, আমি মা হয়ে আরেকটা বাচ্চা আমি আপনি নবীকে দিয়ে দিলাম আপনার কলিজার টুকরা হুসাইনের জন্য। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ও কুশায়ামের মানুষ, আপনারা সবাই জানেন যে পৃথিবীতে কেউ আপন শক্তিতে চলতে পারে না। মালিক যদি শক্তি দেয় চলতে পারে, মালিক যদি পাওয়ার দেয় পাওয়ারফুল হতে পারে। তাহলে আপনারা বলেন ওই হরিণ কি নিজের ইচ্ছায় আসছেন, আমার আল্লাহ পাঠাইছে? আরো জোরে বলেন। তাহলে আহলে বাইতের মর্যাদা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ছোট্ট আর একটা মজার এক্সাম্পল আমি আপনাদেরকে দেই। ছোট্ট ছেলে হুসাইন একদিন বন্ধু খেলতে মন চেয়েছে, ছোট্ট কিশোর বয়স, খেলার সময় খেলতে যখন যায়, খেলতে যাওয়ার সময় এবার কি করলেন, মা খাতুনে জান্নাত ফাতেমার গলাটা জড়াইয়া ধরলেন, ধরে বলতেছেন, মা মা গো, আমি আজকে খেলতে যাই, আমি খেলা শেষ করে আসার পরে আমাকে আপনি আপেল দিতে হবে। মা খাতুনে জান্নাত কোনো কিছু চিন্তা করলেন না, কোনো কিছু বন্ধু চিন্তা করলো না, কোনো কিছু চিন্তা ছাড়াই বলে দিলেন, বাবা যাও যাও যাও, খেলা শেষ করে আসো, আসলে আমি মা তোমাকে আপেল খাওয়াবো। এই কথা বলার পরে ইমাম হুসাইন খুশিতে আনন্দে চলে গেলেন খেলতে বন্ধুদের সাথে। কিন্তু হুসাইন যখন চলে গেল বন্ধু, মা ফাতেমার ললাটে ঘাম দেখা যায়। কি দেখা যায়? মা ফাতেমার ললাটে ঘাম। বলে, হুজুর কেন গো মা ফাতেমার ললাটে কেন ঘাম চলে আসলো? এটার কারণ হলো মা খাতুনে জান্নাত, তিনি তো জান্নাতের সারদারিনী। সুবহানাল্লাহ বলেন না।
তিনি কেমন খাতুনে জান্নাত ফাতেমা, ওনার মর্যাদা কত, ওনার দাম কত। আপনারা যারা মদিনায় গিয়েছেন আপনারা দেখেছেন মা ফাতেমার ঘর থেকে আমার নবীর রওজা বেশি দূরে না। গেছেননি মদিনায়? আমি বন্ধু এগুলো বিচরণ করে আসলাম, ওই যে কিতাব থেকে যা সংগ্রহ করলাম কিতাবের সাথে ওখানে গিয়ে দেখলাম বাস্তবে মিলে গেল। আপনারা জানেন না, আপনার মেয়ে বাপার বাড়ি যাবে, গাড়ি খুঁজে পান না, 2 ঘন্টা 3 ঘন্টা দেরি হয়ে যায়। একদিন মা খাতুনে জান্নাত আমার আপনার প্রাণের নবীজির কাছে যাবে। মা ফাতেমা চিন্তা করে হঠাৎ করে ওট একটা এসে মা ফাতেমার কাছে মাথাটা নিচু করে বলল, ওগো প্রাণের নবীজির জননী, ও উম্মে হাবিবা বলে ডাকতেন আমার নবী। মা খাতুনে জান্নাত ফাতেমাকে বললেন, রাসূলের কন্যা, তুমি জান্নাতের সরদারিনী, তুমি আসো, তোমাকে আমি তোমার বাবার কাছে পৌঁছে দিই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে ওনার মর্যাদা আছে না নাই? কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত। বন্ধু, ওনার ললাটে ঘাম চলে আসলো। আমি তো রাসূলের কলিজার টুকরা, আমি তো খাতুনে জান্নাত ফাতেমা, আমি আমার সন্তানকে বলে দিলাম আমি আপেল খাওয়াবো, কিন্তু মদিনার কোথাও তো এখন আপেল নাই, আমি কি করব? এই চিন্তাটা আসতে দেরি, মা ফাতেমার ললাটে ঘাম শুরু হয়ে গেল। এবার বন্ধু কোনো কিছু বুঝতে না পেরে চল জলদি চলে গেলেন আমার আপনার প্রাণের নবীর কাছে। যাওয়ার পরে নবীজি যেখানে বসা ছিলেন দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বললেন, মা আপনি বসেন। বসার পরে বললেন, মা গো, জানতে মনে চায় আপনার ললাটে কেন ঘাম দেখা যায়? বাবা বাবা গো, আপনার কলিজার টুকরা হুসাইন আমার কাছে আজকে আপেল চেয়েছে গো বাবা, খেলতে গেছে ছোট্ট হুসাইন, আমি বলেছি তাকে খেলা শেষ করে আসলে আপেল দিব বাবা, কিন্তু এখন তো মদিনার কোথাও আপেল পাওয়া যাবে না, কারণ মদিনার কোথাও তো আপেল নাই, আমি এখন কি করব? আমার নবীজির কাছে বলতে দেরি, এবার চাইয়া দেখলেন জিব্রাইল দেখতে বন্ধু দুনিয়ার আপেলের মতো, কালারটাও দুনিয়ার আপেলের মতো, এমন একটা আপেল নিয়ে আমার নবীর হুজরায় জিব্রাইল হাজির। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। হাজির যখন হয়ে গেল, আবার জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার দুইটা বাটি লাগবে, একটা চাকু লাগবে। এবার কি করলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে দুইটা বাটি আনা হলো এবং বন্ধু একটা চাকু আনা হলো। আনার পরে বন্ধু জিবরাইল কি করলেন, আপেলটাকে অর্ধেক করে একটা বাটির মধ্যে অর্ধেকটা রাইখা আরেকটা দিয়ে ঢেকে দিল, আর অর্ধাংশ প্রাণের নবীজির হাত মোবারকে তুলে দিল। দিতে দেরি আর বলে গেল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকে আপেলটা সবাই মিলে খাবেন, আর বাকি যে অর্ধেকটা আপেল এইটাকে নবীজি বলেছেন ঢেকে রাখতে। ও বন্ধু, এবার মা ফাতেমা চলে গেল। এবার ইমাম হুসাইন আসলো, আসার পরে আমার নবীজির কথা অনুযায়ী আপেল খেতে দিলেন। ইমাম হুসাইন আপেল খাওয়ার পরে এবার বন্ধু এত খুশি হলো, এবার বাবাকে মাকে জড়িয়ে ধরে বলে, মা এত মজার আপেল জীবনে কোনোদিন তো আমি খাইতে পারিনি, মা মা এই মজার আপেল এখন থেকে প্রতিদিন আমাকে দিতে হবে। মা ফাতেমা ডাক দিয়ে বললেন, এই আপেল তো তোমার নানার কাছে এসেছে জান্নাত থেকে। একটা দৌড় দিলেন নানার কাছে, নানা গো প্রতিদিন আমাকে আপেলের ব্যবস্থা করে দিতে হবে। আমার নবীজি বললেন, যাও যাও, ব্যবস্থা হয়ে যাবে। এই দিন শেষ হয়ে গেল। পরের দিন ওই যে অর্ধেকটা আপেল একটা বাটির মধ্যে বন্ধু মা ফাতেমা ঢাকনা সরালেন। ঢাকনা সরানোর পরে চাইয়া দেখলেন অর্ধেক আপেল পুরো আস্তা হয়ে আছে। কি হয়ে আছে? আপনি আমি রাখলে আস্থা হইব নি? আরে আস্থা তো হইতো না, তেলা পোকা খাইয়ে শেষ করে ফেলবো। কথা কয় না কেন? কারণ আপনার ইমানও নাই, আমরা আমলও নাই। আর আমল যে করে আমরা তারে সম্মানও দেই না। কোন জাতের মুসলমান? কথা কন না কেন? যে অনেক বেশি নামাজ পড়ে আবার আমরা বাড়ি থেকে ইয়ার কিও দেই না, ভুল বলছি? হ্যাঁ, তা আমাদের বরকত হবে কোত্থেকে? আমরা এমন নষ্ট মুসলমান, এত সুস্বাদু খাবার পেটের সামনে, পেটের খিদায় মরে যাচ্ছি, খেতে পারি না, ডাক্তার নিষেধ করেছে, কারণ ডায়াবেটিস। বুঝেন নাই? কি লাভ হবে আমি অন্যজনকে দোষে, সব পেয়েছি আমি আমার আপন কর্ম দোষে। ঠিক কিনা বলেন? এবার কি করলেন মা ফাতেমা? এবার বন্ধু ঢাকনা সরিয়ে দেখলেন পুরো আপেলটা আস্তা হয়ে আছে, কিন্তু জিব্রাইল রহস্যটা রেখে গেছে। প্রতিদিন অর্ধেকটা কাটবেন আর অর্ধেকটা কি করবেন, ঢাইকা রাখবেন। এমনি করে করে বন্ধু আজকে অর্ধেকটা কাইটা সবাই মিলে খাইলেন, কিন্তু গতকালকের মতো নয় আজকের স্বাদ। আজকের স্বাদ বন্ধু ব্যতিক্রম। সুবহানাল্লাহ বলে না? দুই দিন চলে গেল, এর পরের দিন বন্ধু দিন তো পুড়িয়ে গেল, রাত পুড়িয়ে গেল। সকাল বেলা মা ফাতেমা আবার পরের দিন ঢাকনা সরালো, চাইয়া দেখে আপেলটা আবার পুরো আস্তা হয়ে আছে। এমনি করে করে বন্ধু প্রতিদিন ঢাকনা সরায় আপেলটা আস্তা দেখতে পায়। অর্ধাংশ মা ফাতেমা কেটে সবাইকে দেয়। প্রতিদিন আপেল কিন্তু একটা, প্রতিদিন বন্ধু ভিন্ন ভিন্ন স্বাদ। ও বন্ধু প্রতিদিন ভিন্ন ভিন্ন স্বাদ, একরকম স্বাদ না। ও বন্ধু এমনি করে করে একদিন দুই দিন নয়, এক বছর দুই বছর মা ফাতেমা এইভাবে বরকতের আপেল খাইলেন, সবাইকে খাওয়ালেন। মজাও প্রতিদিন আলাদা আলাদা, প্রতিদিন একরকম নয়। দুই বছর পরে এটা অদৃশ্য হয়ে যায়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে তাদেরকে ভালোবাসার দরকার আসেনি? এখন আপনারা সন্তানদেরকে এই প্রেমগুলো শিখাইছেননি? শিখান নাই, কারণ ফোলারে সাইরা দিছেন। কারণ ফোলা হইলে তো আকাশের তারা, আর মেয়ে হলে মনে হয় পৃথিবীতে নেমে আসে গজব। কথা কয় না কেন? আপনার যদি এক ডজন ছেলে যদি হয়, আপনার জান্নাতের খবর নাই।
কিন্তু মাত্র দুইটা কন্যা সন্তান হলে বাবা মার জন্য দুইটা জান্নাত, তিনটা কন্যা সন্তান হলে বাবা মার জন্য তিনটা জান্নাত। ওই হাদিসের রাবি বলেছেন, আমি আমার প্রাণের নবীকে একটা সম্পর্কে প্রশ্ন করিনি, যদি একটা সম্পর্কে প্রশ্ন করতাম আমার নবী মনে হয় বলে দিত, হ্যাঁ হ্যাঁ, একটা কন্যা যে বাবা মার, ওই বাবা মার জন্য একটা জান্নাত বরাদ্দ। আমি আপনাদেরকে বলে দেই বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিনকে মূসা নবী প্রশ্ন করলেন, ওগো আল্লাহ, আপনি যখন খুশি হন কি করেন? আমার আল্লাহ জানিয়ে দিল, আমি যখন খুশি হই বাবা মার কোল জুড়ে তুলে দেই কন্যা সন্তান। মজা হয় না? সুবহানাল্লাহ, মজা হইছে না? খাবারে লবণ না দিলে খাইতে পারবেন? কেন? বউ তো গরম পানি ঢালবেন বউর মাথায়, কথা কয় না কেন? তোমরা হাসছো না, এটা হাসির কথা না, এটা শিক্ষার কথা। খাবারে লবণ না দিলে তোমরা খেতে পারো? কেন? বর্ডার ক্রসিং হবে না, কারণ।